বৈচিত্র্যময় ভূপ্রকৃতি, পাহাড় ও সাগর নিয়ে বিখ্যাত দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ান প্রদেশ। বৈচিত্র্য শুধু ভূপ্রকৃতিতেই নয়, জলবায়ুতে দৃশ্যমান। সাধারণত পাহাড়ের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে কমতে থাকে তাপমাত্রা। তাই পাহাড়ের ভিন্ন ভিন্ন উচ্চতায় চাষ করতে হয় ভিন্ন ভিন্ন ফসল। আধুনিক পদ্ধতিতে ফল চাষ এবং বিপণনে পথিকৃৎ হিসেবে কাজ করছে সিচুয়ানের পানসিহুয়া শহর। পাহাড়ের ভিন্ন ভিন্ন উচ্চতার জমিকে কি করে কাজে লাগিয়ে নানান ধরনের ফসল উৎপাদন করা যায় সেটাই দেখিয়েছে পানসিহুয়া। এখানকার ফসলের বাজারজাত করার কৌশলটাও ছিল ভিন্ন, আর তাই শহরটিতে সারা বছরই পাওয়া যায় তাজা ফল। চাষিরাও আয় করছে বেশ। এই শহরে বছরে ২৭০০ ঘণ্টারও বেশি সময় সূর্যের আলো থাকে। গড় বার্ষিক তাপমাত্রা থাকে ২০ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। তবে ১০০০ মিটার থেকে ৪০০০ মিটার উচ্চতার গিরিখাতের তাপমাত্রা থাকে ভিন্ন ভিন্ন। এই তাপমাত্রার উপর ভিত্তি করেই ঠিক করা হয় কোন ফল বা ফসলটি চাষ করা হবে। এখানে ১৭০০ থেকে ২৪০০ মিটার উচ্চতায় সাধারণত চাষ করা হয় পিচ। এটি গরম ও হালকা শীতের সময় ফলের সরবরাহ নিশ্চিত করে। স্থানীয় কৃষি প্রযুক্তি প্রচার কেন্দ্রের পরিচালক ইয়াং চিয়ানফান ব্যাখ্যা করেছেন কৌশলটি।
河谷到这个中山地区1500米以下，我们主要负责我们的 热带水果产业，
নিম্ন মাঝারি উচ্চতার পাহাড়ি এলাকাগুলোয় আম কাঁঠালের মতো গ্রীষ্মকালীন ফল চাষে নজর দিয়ে থাকি। মাঝারি উচ্চতা তথা ১৫০০ থেকে ১৭০০ মিটারে আমরা লোকোয়াট চাষ করি। এর উপরে যেখানে তাপমাত্রা শীতল সেখানে পিচ, জাম চাষ করছি।
低海 拔到高海拔的一个立体这个产业带的布局。
পানসিহুয়া শহরের মি কাউন্টিতে ফল চাষিরা কলম পদ্ধতি টিস্যু কালচারের মাধ্যমে ফসলের মান উন্নত করার চেষ্টা করছে। এখানকার শীতকালীন পিচ নভেম্বর ও ডিসেম্বরে পেকে যায়। প্রতি হেক্টর ফলন পাওয়া যায় ২২,৫০০ থেকে ৩০,০০০ কেজি। বর্তমানে পানসিহুয়ায় এক ডজনেরও বেশি জাতের পিচ পাওয়া যায়।
去年一年，整个宜县
মিই কাউন্টিতে সারা বছর ধরে তাজা পিচের সরবরাহ নিশ্চিত করতে এবং বাজারের ঘাটতি এড়াতে আমরা একটি স্মার্ট পদ্ধতি গ্রহণ করেছি। আমরা উচ্চতার উপর ভিত্তি করে বিভিন্ন জাতের পিচের চাষ করে থাকি।
销售渠道进一步拓宽。
গত বছরের মিই কাউন্টি ১০ লাখেরও বেশি কেজি পিচ, লটকন এবং অন্যান্য কৃষিজাত পণ্য বিক্রি করেছে। এতে করে এ অঞ্চলের স্থানীয় কৃষিপণ্য বাজারজাতকরণের মাধ্যমও বেড়েছে। Hosni Mobarak Sourav, CMG Bangla.